Hello, good morning, good morning from ডাংগা জমিদার বাড়ি। তো আজকে সকাল সকাল চলে আসছি ডাংগা জমিদার বাড়িতে। এটা খুব বেশি দূরে না আমার বাসা থেকে, এটা অলমোস্ট কত কিলো হবে, 4 থেকে 5 কিলোর মতোই হবে। তো খুব বেশি দূরে না, আমাদের আসতে সময় লাগছে 10 মিনিটের মতো, বাইকে আসছি যেহেতু। তো আজকে এটা সম্পর্কে একটু আইডিয়া দিব আপনাদের, চলেন দেখতে থাকি। So basically this is the main building actually, and সাইডে একটা বিল্ডিং আছে এটার মধ্যে কি হয় আমি জানি না, এটা মেবি থাকার ঘর ছিল। অ্যান্ড পাশে আরেকটা আছে, যদি আমি জুম করে দেখতে পারবেন হয়তো বা, এটাও খালি, মানে উপরে ছাদ নাই টাইপ, কোনো মঞ্চ জাতীয় মেবি ছিল আগে। অ্যান্ড দূরে ওই তাল গাছের নিচে পুকুরটা আছে, এটা আপনাদের পরে ভিডিওতে দেখাবো। অ্যান্ড ওভারঅল পরিবেশটা হলো এটা খুবই গ্রিনি, আর যেহেতু সকালে বৃষ্টি হয়েছে পরিবেশটা মোটামুটি ভালোই লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিচ্ছে।
ইতিহাস ঐতিহ্যে নরসিংদী সেরা। আজকে আমরা চলে এলাম নরসিংদী ডাংগা জমিদার বাড়িতে, যেটা কিনা উকিল বাড়ি হিসেবে পরিচিত। তো এটার অবস্থান হচ্ছে আপনার নরসিংদী জেলার পলাশ উপজেলার হচ্ছে ডাঙ্গা বাজারের অবস্থা। ডাঙ্গা বাজার থেকে আপনারা খুব সহজে অটো অথবা রিক্সা করে 10 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। যেহেতু আপনার আশেপাশে যারা আছেন তারা তো কি বলে বাইকে 10-5 মিনিট ডিস্টেন্সে চলে আসতে পারেন। আর বাড়িটা খুবই সুন্দর আর অনেক বেশি নান্দনিক।
সো এটি হলো মূল বিল্ডিং এর ব্যাক সাইড, এখানে একটু জঙ্গল জাতীয় আর কি, গাছপালা অনেক আছে। এটার আসলে সিঁড়িটা হলো পিছনের দিকে, সো আমরা পিছনের দিকে চলে আসলাম, উপরে উঠবো, এক্সপ্লোর করবো আমরা উপরটা। তার আগে আপনারা কিছু সিনেমেটিক শট দেখে আসেন।
তো চলেন ভিতরে যাওয়া যাক। নিচের দিকে প্রথম ঢুকলে হলো এদিকে একটা রুমের মতো আছে, আর এদিকে দরজা টরজা কিন্তু খুবই লাগানো। অ্যান্ড এই পাশে আরেকটা রুমের মতো আছে, মেবি কেউ থাকে এখানে। যাই হোক, সো আমরা উপরে উঠি। একটু অন্ধকার, আলো কম যেহেতু সকালের দিক, তাছাড়া আবার মেঘলা আকাশ, বৃষ্টির সময় আলো একটু কম থাকাটাই স্বাভাবিক। অ্যান্ড এই হলো দোতলার অবস্থা। এখানে একটা খোলা অংশ আছে, এখানে কিনা খুব সুন্দর গাছপালা আছে অনেক। অ্যান্ড এখানে রুম আছে, সামনে বারান্দা, চলেন আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ভালো মতো জিনিস লেখা আছে একদম, আবার কার কার নাম্বার টাম্বারও দেওয়া আছে, বহুত কিছু। যাই হোক, ওইগুলোর প্রতি নজর না দিই। এই হলো রুম, এই হলো রুম। আসলে রুমগুলো একটু ছোট ছোট, মানে এখন আধুনিক ঘরের মতন অনেক বড় বড় সাইজের রুম না।
এই বাড়িটা হলো লক্ষণ শাহ জমিদার বাড়ি, যা উকিল বাড়ি নামে পরিচিত। উকিল বাড়ি হওয়ার মূলত কারণ হলো লক্ষণ শাহ জমিদারের তিনটি ছেলে ছিলেন। ইন্ডিয়া ভাগ হওয়ার পরে তারা যখন ইন্ডিয়া চলে যায়, এই বাড়িটা বিক্রি করে দেয়। আর যার কাছে বিক্রি হয় সে ছিলেন একজন উকিল। তারপর থেকেই এই বাড়ির নাম উকিল বাড়ির নামে পরিচিত। এখানে যারা যারা আসেন তারা মূলত স্মৃতি রেখে যায়, আপনারাও রেখে যেতে পারেন। যেমন সবাই নাম রেখে যায়, এই যে ওবায়দুল্লাহ, তারপর নিচে লিখছে রাসেল আহসান, টুটুল আহসান, মাহাদি হাসান, শান্ত হোসেন, রাফসান খান, সাব্বির, এরকম সবাই লিখে।
সবাই এই যে এই পাশে কিছু আছে দেখো।
এই যে এইখানে আছে পারভেজ, মাসুদ, রাবিউল, রাহাত, সৈকত, রিশাদ, ফারিদ, রাসেল। আপনারা যদি আসেন কখনো তাহলে স্মৃতি রেখে যেতে পারেন। এই যে তানজিম, আবু, তাহলে রিয়া, রাফি, মনে হয় তারা কাপল ছিলেন। সুমি, ইমন, আহা ভালোবাসা প্রকাশ করছে এই জমিদার বাড়িতে। আপনারা আসলে আপনারা ভালোবাসা প্রকাশ করতে পারেন। এই যে প্লাস দিয়ে নাম লেগে গেছে, শাকিল, জয়, এই যে ইফতির নাম তো আছে, ইফতি তোমার নিচে কার নামটা দিয়ে দিব বলো?
সো এটা হলো জমিদার বাড়ির দুইতলা থেকে ভিউ অ্যাকচুয়ালি। এটা হলো একটা বিল্ডিং এর মতো দেখাইছি আগেই, ওইদিকে যেহেতু পুকুরটা আছে আর যেহেতু এটা জমিদার বাড়ি, আপনাদেরকে জমিদারটা দেখাই দিই। So there he is. Wow, যেহেতু বিল্ডিংটা অনেক আগের ঐতিহ্যগত একটা জিনিস, আর এই বিল্ডিং এর কাঠামোটা কিন্তু এখনো স্টিল ওকে, মানে I am surprise. বিল্ডিংটা স্টিল ওকে, আমি সারপ্রাইজ। এটার একটা কারণ বলি, এই বিল্ডিংটা কত সালে অ্যাকচুয়ালি বানানো হয়েছে এটা কিন্তু আননোন, আর এটা স্পেশাল সবার জন্য উন্মুক্ত হয়েছে হলো 1900 সালে। 1900 সালে হইলো অ্যাটলিস্ট এখন কিন্তু 125 বছর চলে যখন এটা উন্মুক্ত হয়েছে, মানে সবার জন্য ওপেন হয়েছে। তার কত বছর আগে বানানো হয়েছে এটা কিন্তু জানা নেই। সো টাইমটা কিন্তু মোটামুটি হিউজ, আর এটার অবস্থা কিন্তু এতটাও খারাপ না, স্টিল সবকিছু ওকে। আর এটা কিন্তু কাঠ এমনকি স্টিলের উপরে বেস করে বানানো, সো জিনিসটা কিন্তু একটু ইন্টারেস্টিং। সো এটি হলো মূলত এই রাজবাড়ির পুকুর বলা যায়। অ্যান্ড পুকুরটার মধ্যে আজকে কচুরি পানায় ভরা, যেহেতু পরিষ্কার করে না, সো কচুরি পানা থাকবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড এইখানে আরেকটা, এটা মনে হয় মন্দির বা কিছু কারণে ইউজ হতো, I don't know, আমি জানি না। বাট পরিবেশটা খুবই গ্রিনি। তাল গাছ আছে দুইটা বড় বড়। ওয়াও।
ওভারঅল আমরা যতক্ষণ ছিলাম ভালোই ছিল, ডাংগা জমিদার বাড়ি ঘুরলাম। আমরা মাঝে মধ্যে আসা এখানে বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য ভালো জায়গা। কিন্তু যেহেতু এটা উন্মুক্ত জায়গা সেহেতু আর কি অনেক কিছু এটার মানে সাজসজ্জার মতো নাই আগের মতো। তবুও এটা ঐতিহ্য ধরে রাখছে, এটা আমরা অনেক খুশি। কিন্তু সরকার যদি এটা নিয়ে পদক্ষেপ নেয়, ভালো কিছু করে, তাহলে আশা করি অনেক সুন্দর লাগবে, আর যারা ঘুরতে আসে তাদের জন্য অনেক দৃষ্টিনন্দন লাগবে।
ওকে, সো আমরা এখানে মোটামুটি ছিলাম 1 ঘন্টার মতো, ভালোই লাগছে। কিছু মশার কামড় খাইছি যদিও, আসলে বৃষ্টির দিন তো কিছু করার নাই। সো বিদায় বলার সময়, আপাতত আমরা বাসায় চলে যাব। সো বাই বলে দাও সবাই।
বাই।
বাই। ওভারঅল এখানে কি কেন আসবেন সেটা বড় কথা না, আমি ফুল পাইছি, আপনারা ফলো নিতে পারবেন। বাই।
<laughs> Okay, bye bye.